নিয়ম মেনে শঙ্খধ্বনিতে নেতাজির জন্মজয়ন্তী পালন পৈতৃক ভিটে কোদালিয়ায় - সুভাষচন্দ্র বসু। আজ দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মজয়ন্তী। প্রত্যেকবারের মতো এবারও নিয়ম মেনে দুপুর 12টা 15 মিনিট শঙ্খধ্বনির মাধ্যমে পৈতৃক ভিটে কোদালিয়ায় পালিত হল নেতাজির জন্মদিন। দুপুর 12টা 15 মিনিটে জন্ম হয়েছিল নেতাজির, তাই এই সময় শঙ্খ বাজান এলাকার মহিলারা। সকাল 9টায় নেতাজি কৃষ্টি কেন্দ্রের পক্ষ থেকে সুভাষচন্দ্র বসুর বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। 23শে জানুয়ারি সারাদিন ধরেই নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এই বাড়িতে। পাশাপাশি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে নেতাজি মিউজিয়ামও। আজ এবং 26শে জানুয়ারি সকাল 10টা থেকে 12টা, দুপুর 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে নেতাজি মিউজিয়াম। নেতাজি কৃষ্টি কেন্দ্রের সম্পাদক পল্লব কুমার দাস বলেন, কোদালিয়ায় নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক ভিটে। সকাল থেকেই এখানে নানান অনুষ্ঠানের মাধ্যমে নেতাজি কৃষ্টি কেন্দ্রের পক্ষ থেকে সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। মিউজিয়ামও খুলে দেওয়া হয়েছে সাধারণের জন্য। নেতাজির ব্যবহার করা বিভিন্ন আসবাবপত্র থেকে শুরু করে বই, খাতা, চেয়ার সমস্তটাই দেখতে পাবে আগত দর্শকেরা। সোনারপুরের পরবর্তী স্টেশন সুভাষগ্রাম। সেখান থেকে রিক্সা, অটো করে 2 কিলোমিটার পথ গেলেই সুভাষচন্দ্রের জন্মভিটে কোদালিয়া। ইতিমধ্যে সকাল থেকে এই বাড়িতে ভিড় জমিয়েছেন বিভিন্ন প্রান্তের হাজারো মানুষ। নেতাজি সুভাষচন্দ্র বসুর আত্মীয় বলে দাবি করে বেলা বসু জানান, তিনি প্রত্যেক বছর এই দিনটিতে নেতাজির জন্মভিটেতে আসেন। এবছরও তার ব্যতিক্রম হয়নি। তিনি বলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু আমার আত্মীয় হয়। প্রতি বছর দুর্গাপুজোর পর নেতাজি সুভাষচন্দ্র বসু দেশপ্রিয় পার্কে আমাদের বাড়িতে বিজয় দশমীর প্রণাম সারতে যেতেন। নেতাজির সঙ্গে আমাদের পরিবারের সদস্যদের বহু ছবিও রয়েছে। রাজ্য সরকারের উদ্যোগে কোদালিয়ার নেতাজির পৈতৃক ভিটেতে সংস্কারের কাজ করা হয়েছে, কিন্তু আরও সংস্কার ও সংরক্ষণের প্রয়োজন রয়েছে। বিপুল প্রামাণিক নামে এক ছাত্র বলেন, নেতাজি আমাদের দেশের মহান নায়ক। নেতাজির পৈতৃক ভিটেতে এসে তাঁর ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্র দেখে আমি গর্বিত। নেতাজি আমাদের দেশের গর্ব, বাঙালির গর্ব।
পর নেতাজির মূর্তিতে মাল্যদান করে আমরা নেতাজির পৈতৃক বাড়ি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দিই এবং নেতাজির যে হরনাথ বীণাপাণি লাইব্রেরিতে নেতাজির যে মিউজিয়াম আছে এইটা এবং নেতাজির পৈতৃক বাড়ি, এই দুটোই আমরা সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দিই। অলরেডি আপনারা এখানে লাইন দিয়ে মানুষ সেই বাড়ির দর্শন করছেন। আগামী সময় এরপরে বিভিন্ন ব্যক্তি, গণসংগঠন নেতাজির প্রতি এখানে শ্রদ্ধা জানাতে আসেন। দুপুর 12টা 15 মিনিটে নেতাজির পূর্ণ জন্মলগ্নে শঙ্খধ্বনি এবং ব্যান্ড সহযোগে সেটা তাকে শ্রদ্ধা জানাই। তারপর যারা বিভিন্ন অতিথি যারা আসেন তারা নেতাজি সুভাষচন্দ্র বসুর উপর তাদের বক্তব্য পেশ করেন। আর দুপুর 2টোর পর বসে আঁকো প্রতিযোগিতা হয় আমাদের 3টে গ্রুপে। সেই বসে আঁকো প্রতিযোগিতা শেষের পর।
নিয়ম মেনে শঙ্খধ্বনিতে নেতাজির জন্মজয়ন্তী পালন পৈতৃক ভিটে কোদালিয়ায় সুভাষচন্দ্র বসু। আজ দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মজয়ন্তী। প্রত্যেকবারের মতো এবারও নিয়ম মেনে দুপুর 12টা 15 মিনিট শঙ্খধ্বনির মাধ্যমে পৈতৃক ভিটে কোদালিয়ায় পালিত হল নেতাজির জন্মদিন। দুপুর 12টা 15 মিনিটে জন্ম হয়েছিল নেতাজির, তাই এই সময় শঙ্খ বাজান এলাকার মহিলারা। সকাল 9টায় নেতাজি কৃষ্টি কেন্দ্রের পক্ষ থেকে সুভাষচন্দ্র বসুর বাড়িতে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। 23শে জানুয়ারি সারাদিন ধরেই নানান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে এই বাড়িতে। পাশাপাশি জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়েছে নেতাজি মিউজিয়ামও। আজ এবং 26শে জানুয়ারি সকাল 10টা থেকে 12টা, দুপুর 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে নেতাজি মিউজিয়াম। নেতাজি কৃষ্টি কেন্দ্রের সম্পাদক পল্লব কুমার দাস বলেন, কোদালিয়ায় নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক ভিটে। সকাল থেকে এখানে নানান অনুষ্ঠানের মাধ্যমে নেতাজি কৃষ্টি কেন্দ্রের পক্ষ থেকে সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তী পালন করা হচ্ছে। মিউজিয়ামও খুলে দেওয়া হয়েছে সাধারণের জন্য। নেতাজির ব্যবহার করা বিভিন্ন আসবাবপত্র থেকে শুরু করে বই, খাতা, চেয়ার সমস্তটাই দেখতে পাবে আগত দর্শকেরা। সোনারপুরের পরবর্তী স্টেশন সুভাষগ্রাম। সেখান থেকে রিক্সা, অটো করে 2 কিলোমিটার পথ গেলেই সুভাষচন্দ্রের জন্মভিটে কোদালিয়া। ইতিমধ্যে সকাল থেকে এই বাড়িতে ভিড় জমিয়েছেন বিভিন্ন প্রান্তের হাজারো মানুষ। নেতাজি সুভাষচন্দ্র বসুর আত্মীয় বলে দাবি করে বেলা বসু জানান, তিনি প্রত্যেক বছর এই দিনটিতে নেতাজির জন্মভিটেতে আসেন।
নেতাজি সুভাষচন্দ্র বসুর যে মানে মহান বিপ্লবী ছিলেন উনি, ওনার যে কর্ম, উনি যে মানে যে স্বাধীনতা সংগ্রামী হিসেবে যে আমাদের,
এবছরও তার ব্যতিক্রম হয়নি। তিনি বলেন, নেতাজি সুভাষচন্দ্র বসু আমার আত্মীয় হয়। প্রতি বছর দুর্গাপুজোর পর নেতাজি সুভাষচন্দ্র বসু দেশপ্রিয় পার্কে আমাদের বাড়িতে বিজয় দশমীর প্রণাম সারতে যেতেন। নেতাজির সঙ্গে আমাদের পরিবারের সদস্যদের বহু ছবিও রয়েছে। রাজ্য সরকারের উদ্যোগে কোদালিয়া নেতাজির পৈতৃক ভিটেতে সংস্কারের কাজ করা হয়েছে, কিন্তু আরও সংস্কার ও সংরক্ষণের প্রয়োজন রয়েছে।
তো আজকে এই উপলক্ষে ওনার পৈতৃক ভিটেতে আসা দর্শন করার জন্য।
বিপুল প্রামাণিক নামে এক ছাত্র বলেন, নেতাজি আমাদের দেশের মহান নায়ক।
আর এই দিনটি মানে ভীষণ আমাদের প্রত্যেকটি বাঙালির গর্ব।
নেতাজির পৈতৃক ভিটেতে এসে তাঁর ব্যবহার করা বিভিন্ন জিনিসপত্র দেখে আমি গর্বিত। নেতাজি আমাদের দেশের গর্ব, বাঙালির গর্ব।
দেশকে স্বাধীন করার জন্য যা লড়াই করেছেন তা আমাদেরকে অনুপ্রাণিত করে। শুধু আমাদেরকে নয়, আমাদের পরবর্তী প্রজন্ম যাতে নেতাজি সুভাষচন্দ্র বসুর এই মহান বিপ্লবী কর্মকাণ্ডের জন্য আমাদের পরবর্তী প্রজন্ম যাতে মানে অনুপ্রাণিত হয় সেটা আমরা চেষ্টা করব, তাদেরকে আমরা জানাবো, তাদেরকে আমরা শেখাবো এবং নেতাজি সুভাষচন্দ্র বসু।
যত মহান সংগ্রামী আছেন, স্বাধীনতা সংগ্রামী, তার মধ্যে উনি একজন। এবং আমাদের এখনকার প্রজন্ম যাতে মনে রাখেন, ছোট ছোট বাচ্চারা, স্কুলের বাচ্চারা, তার জন্য এই দিনটিতে বিশেষ করে স্কুল কলেজের বাচ্চাদের তো অতি অবশ্যই আমাদের বিশেষ করে দক্ষিণ 24 পরগনার সুভাষগ্রামের কোদালিয়াতে ওনার পৈতৃক ভিটে অবস্থিত। যদিও উনি জন্মগ্রহণ করেছিলেন উড়িষ্যার কটকে, কিন্তু ওনার বাবা জানকীনাথ বসু উনি।